এই
এই বারুই বারাদা,
ধরো।
দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। ধনী ধনী মনে করি ধরতে গেলে আর মেলে না, ধনী ধনী মনে করি ধরতে গেলে আর মেলে না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
এই যে মাওয়া ঘাটে এসে বললাম আমাদের সাঙ্গ পাঙ্গ, এই যে দীপ্ত, বিজয়,
ইয়ো
মিনার,
আমার হ্যালো,
এই গোবিন্দ দাদা,
এই রাজীব দেখো রে,
কাউন্টটা তো পিছে ভাই কই আবো হ্যাঁ ভাই কাউন্টার দে
ওরে শীত লাগতেছে।
নেহাল,
এই ওই ব্যাগটা লইস, লাল ব্যাগটা লইস,
সৈকত খমক।
তাইলে তো গুড। তাইলে আমি কি এই কাজে ভুল করি?
চলতেছে ভিডিও,
দেখি আমরা এখনই খাবো না, আসতেছি ঘুরে ফিরে আসি।
ভিডিও চলতেছে, লেখা উঠতেছে না, কই দেখেন তো চলতেছে না ভিডিও?
নাম্বার আছে, সবকিছুই আছে। এ মামা আপনি কোথায় কি থাকবেন? দেখেন কতটুকু হয় কি আগে দেখেন। ওখানে মিটারে দেন তো, এক কেজি দুইশো হয়েছে।
বারো পিস।
মাথা সহ কি বারো পিস করলেন? এইটাই কর।
এটা কি হলুদ নাকি?
হলুদ, মরিচ, লবণ,
সরিষার তেল।
আমারটা দেখলো মাথা নষ্ট হয়ে যাবে।
আমারটা দিয়ে ভিডিও আমারটা কেনা দেখা মোবাইল তবু রাজীব ভাই, তবু আপনার ভিডিও কেমনে মিলিয়ন দেয় না, মাথা নষ্ট।
তোমার সিস্টেম লাগবে না,
ভাই আপনি ব্লগ করেন, বাড়ি
এই যে এই যে
টান দিবেন এক লাখ আপনাদের চেহারা ডিরেক্ট মারা সুন্দর বানায় লাগে গেছে। আমি টান দিবেন, আমি এটা জানি না, এটা তো জানি, এটা আমার কাছে।
ডিমটাকে এখন প্রসেসিং করে দিয়ে দেওয়া হবে।
থোড়া রঙ বেশি কিন্তু ভিডিও নেই আমার নাম তো জানি না কেউ।
এখন খাওয়া দাওয়া করব।
শিয়াল আইছে, এই শিয়াল, শিয়ালে ডাকে, এ রাজীব দা শিয়ালে ডাকে, এই যে শিয়ালে ডাকে,
শিয়াল এসে ভিতরে ডাক বালা ঠান্ডাও লাগতেছে। এটা আগে ভাই, আগে বেড়াই
কুত্তার মতো থাকে,
বসেন বসেন বসেন।
আর গলার মধ্যে
রাজীব তো পুরো মা ঈদেস।
এ দাদা আর দিদির সাইডে বসে,
কি আমারটা তো আরো
দাদা দিদি একসাথে বসেন।
গানটা খুব সুন্দর হয়েছে। তোমার তোমার যে অঙ্গভঙ্গিটা ওটা বেশ অশালীন।
এটা তোমাদের সবাই এগুলো আছে বলতে
এক একজনের ভাব এক এক রকমের আহে।
এটা বোঝা উচিত না ওনাদের?
একজনের
খাবার শেষ করে এখন আমরা গানে চলে যাব। আপনারা আমাদের সাথেই থাকুন এবং গান উপভোগ করুন। আমরা গান শেষে নদীতে যাব বোট নিয়ে ঘুরতে।
তাল হারা এক বেতালা মন হয়েছে উতলা, তাল হারা এক বেতালা মন হয়েছে উতলা, উদার ভরিয়া প্রেমে শরাব খেয়েছি আমি, উদার ভরিয়া প্রেমে শরাব খেয়েছি, মাতাল হয়েছি আমি।
তাল হারায় একলে তালা, মন হয়েছে উতলা। তাল হারায় একলে তালা, মন হয়েছে উতলা। উদার ভরিয়া প্রেমে শরাব খেয়েছি আমি, উদার ভরিয়া প্রেমে শরাব খেয়েছি। মাতাল হয়েছি আমি, প্রেমে পড়েছি, শরাব খেয়েছি, প্রেমের শরাব খেয়েছি। বাজা মন কইলা বাজা। খেয়েছি প্রেমের শরাব, আমার আবার কিসের অভাব? বাংলার নবাব আমি সেজে গেছি। আরে ও খেয়েছি প্রেমের শরাব, আমার আবার কিসের অভাব? বাংলার নবাব আমি সেজে গেছি। কখন আসে মীরজাফর, ভয়ে কাঁপে অন্তর। কখন আসে মীরজাফর, ভয়ে কাঁপে অন্তর। কখন আসে মীরজাফর, ভয়ে কাঁপে অন্তর। এই হালে দিন আমি কাটাইতে আছি, এই হালে দিন আমি কাটাইতে আছি। মাতাল হয়েছি আমি, প্রেমে পড়েছি, শরাব খেয়েছি, প্রেমের শরাব খেয়েছি।
শরাবের ভেতরে দেখিয়াছি যাহারে, তার ছবি মনে আঁকাইতে আছি। আরে ও মনরে, শরাবের ভেতরে দেখিয়াছি যাহারে, তার ছবি মনে আঁকাইতে আছি। পেলে তার দর্শন ছাড়িব না আর পেলে তার দর্শন ছাড়িব না পেলে তার দর্শন ছাড়িব না মনে প্রাণে আমি তাহার আশা করেছি, মনে প্রাণে আমি তাহার মাতাল হয়েছি আমি, প্রেমে পড়েছি, শরাব খেয়েছি, শরাব খেয়েছি। আমি যে তার প্রেম সাগরে দিয়েছি, আরে ও শ্বেত পাথরের গাছ ভরে শরাব দে আমারে, আমি যে তার প্রেম সাগরে দিয়েছি। আমার কিসের দরকার, আমার কিসের দরকার,
এই তো আমরা নৌকা নিয়ে পদ্মা সেতুর নিচে চলে আসলাম। নৌকায় বসে আমরা অনেক গান করছি, দেখতে থাকুন আপনারা।
এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও রে কাদা, এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও।
ও কই আমার দয়াল দাদা, আমার দিও না সাজা, অন্তর কর নুরানি, অন্তর কর নুরানি। ও আমার দয়াল খাজা, আমার দিও না সাজা, কথা করো খাজা, অন্তর করো নুরানি, অন্তর করো নুরানি। তুমি খাজা তুমি খাজা, তুমি খাজা পারের নাইয়া আমারে পার করিও কাদা, পার করিও। এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও রে কাদা, এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও রে কাদা, এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও রে কাদা, এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও রে কাদা, এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও।
মোবাইল ফিরে দেবে, আমি লইতেছি আপনার, কারণ আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান।
আমাদের ব্লগটি ছিল এতটুকুই। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সুন্দর সুন্দর ব্লগ পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।